স্বাগত সবাইকে। Percentage to fraction ট্রিক, অর্থাৎ শতকরায় একটা সংখ্যা দেওয়া থাকবে, আর একটু জটিল করে দিতে পারে, দশমিক দিয়ে দিল একটু, সেই দশমিক পার্সেন্টেজকে আমাদের ভগ্নাংশে পরিণত করতে হবে। শতকরা থেকে ভগ্নাংশে পরিণত করার এমন তিনটে কৌশল অর্থাৎ ট্রিক্স তোমাদের আজকে শেখানো হবে, তোমাদের সাথে শেয়ার করা হবে। কয়েক সেকেন্ডের মধ্যে তুমি শতকরা থেকে ভগ্নাংশে পরিণত করতে পারবে। দেখো বোর্ডের মধ্যে ট্রিক 1, ট্রিক 2, ট্রিক 3, তিনটে ট্রিকের অঙ্কগুলোই নেওয়া হয়েছে। এদিকের একটা অঙ্ক একই রকমভাবে করতে হবে, দ্বিতীয় যে ট্রিকটা আছে সেখানে একই রকমভাবে করতে হবে, তৃতীয় ট্রিকটার একই রকম করতে হবে। একটা জিনিস তোমরা সংখ্যাগুলো তাকিয়ে নিশ্চয়ই বুঝতে পারছো যে ট্রিক যখন একই রকম হবে, অর্থাৎ এই অঙ্কগুলোর ক্ষেত্রে একই ট্রিক, এই অঙ্কগুলোর থেকে একই ট্রিক, এই অঙ্কগুলোর ক্ষেত্রেও একই ট্রিক, তার মানে বৈশিষ্ট্যের দিক দিয়ে নিশ্চয়ই সব এক ক্যাটাগরিতে পড়ছে। কি ক্যাটাগরিতে পড়ছে আর কি ট্রিক আমরা অ্যাপ্লাই করছি সেটা জানতে চাইলে একটু স্কিপ না করে পুরো ভিডিওটা তোমাকে দেখতেই হবে। চলো তাহলে ট্রিক ওয়ানের ক্ষেত্রে কি দাঁড়াচ্ছে, সব কটাকে বাই করে দিলাম। ভগ্নাংশ মানে লব বাই হর। লবের ক্ষেত্রে কি হবে পরে বলছি, হরের ক্ষেত্রে প্রত্যেকটাতেই 99 হবেই হবে। কেন হবে ব্যাখ্যাটা একটু বাদেই করে দিচ্ছি। দিয়ে দিলাম 99। ওপরে কত হবে? ওপরে হবে দেখো 53 53, 53.53। পরেরটা দেখো 13.13। তার মানে পয়েন্টের আগে যা আছে পয়েন্টের পরে তাই আছে। তাহলে পয়েন্টের পরে যা আছে আর পয়েন্টের পরে তাই আছে সেটাই বসিয়ে দাও। এখানে হবে 53, এখানে হবে 13, এখানে হবে 27, এখানে হলো 37। এই দুটো তোমরা করবে, অবশ্যই মজা পাবে শিখে যাওয়ার পরে। তারপরেরটা দেখো এখানে 22 আছে, তারপরে আছে 0.44, এখানে 36 আছে, তারপরেরটা আছে 72। এইভাবে সবকটা লিখে দিয়েছি। এক্ষেত্রেও ঠিক লব বাই হর হবে, তাহলে লব বাই হর করে দিই। হরে কত হবে? হরে প্রত্যেকটার ক্ষেত্রে 98 হবে, প্রত্যেকটার ক্ষেত্রে চোখ বুজে 98 বসিয়ে দেবে। ওপরে কত হবে? ওপরে হবে পয়েন্টের জাস্ট আগে যা সংখ্যা থাকবে তাই তুমি চোখ বুজে লিখে দেবে, আনসার তোমার বেরিয়ে গেল 28, 33। এই দুটো তোমাদের জন্য রেখে দিলাম। ক্লিয়ার ব্যাপারটা? তারপরে ট্রিক 3 কি করব? এখানেও ঠিক তেমনি লবগুলো একরকম হবে, হরগুলো আর এক রকম হবে। হরগুলো কি হবে? হরগুলো হবে 97। প্রত্যেকটাতে তুমি চোখ বুজে 97 বসিয়ে দেবে। দিলাম, এই দুটো তোমাদের জন্য ছেড়ে রাখলাম। ওপরে কত হবে? একইভাবে পয়েন্টের আগে যা আছে সেইটা হবে, তার মানে 11।
14, 22, 13। ক্লিয়ার? তাহলে সব কটার আনসার কিন্তু আমার কয়েক সেকেন্ডের মধ্যে হয়ে গেল। আমার প্রয়োজন নেই খাতা পেনে, আমি এই দিকে তাকিয়ে কিন্তু বলে দিতে পারবো 22/98। এবার প্রশ্ন আসছে ট্রিকটা তাহলে কিভাবে অ্যাপ্লাই করছি। দেখো, দেখে নাও, শিখে নাও, প্রত্যেকটার আলাদা আলাদা করে, প্রত্যেকটা আলাদা আলাদা করে ব্যাখ্যা করছি এবং শিখিয়ে দিচ্ছি। পার্সেন্টেজের অঙ্ক করতে গেলে, অর্থাৎ শতকরার অঙ্ক করতে গেলে আমরা সাধারণত টোটালটাকে কত ধরি? 100 ধরি। ক্লিয়ার? এইবার এই সংখ্যাগুলোর দিকে তাকাও। 53 পয়েন্টের আগে আছে, 53 পয়েন্টের পরে আছে। প্রথম যেটা 53 আছে তাকে কত দিয়ে গুণ করলে পরের পয়েন্টের পরেরটা 53টা পাওয়া যাবে? 53 ইন্টু 1 অর্থাৎ 53 পাওয়া যাচ্ছে। এই যে 1, এই 1টা 100 থেকে তুমি মাইনাস করো, তাহলে কত হচ্ছে? 99। সেই 99টা সব কটাতে বসে গেছে। তাহলে একই জিনিস নিশ্চয়ই এখানেও বলা যায়। কত আছে এখানটায়? 22। তাকে গুণ করছি কত দিয়ে? 2। পাচ্ছি কোনটা? 44, 44। তাহলে 22 দুগুণে 44। কত দিয়ে গুণ করলাম? 2 দিয়ে। তাহলে 100 থেকে কত মাইনাস করব? 2, 98। দেখো সব কটার তলায় 98 বসে গেছে, আর উপরে প্রথম সংখ্যা যেগুলো আছে লবের ক্ষেত্রে তাই বসে গেছে। তাহলে একই নিয়ম, তাহলে নিশ্চয়ই বা তোমরা জেনে গেছো, নিজেরাই পারবে, তাও শিখে নাও। 11, এই 11কে কত দিয়ে গুণ করলে 33 পাওয়া যাবে? 3 দিয়ে। তার মানে 100 বিয়োগ 3, 97। সব কটার হরে আমার 97 বসে গেছে। ক্লিয়ার ব্যাপারটা? এইবার তার সাথে কিন্তু একটা প্রশ্ন জড়িয়ে আছে। কিরকম? এইবার একটা বিশেষ ব্যাপার তোমাদের বলে দিচ্ছি। আমরা সাধারণত একটা নিয়ম মেনে করেছি, ধরো 53.53, অনেক সময় 53-র বদলে যদি তুমি এইরকম পাও তাতেও আনসার কিন্তু এইটা হবে। ক্লিয়ার? কেন? এই যে 53 তার সাথে ইন্টু 1 করলে আমি 53 পাচ্ছি, এর সাথে +1 বা আরও +1 অর্থাৎ +1 +2 যদি থাকে, 54 বা 55 যদি হয় তাতেও একই আনসার পাবে। এই প্রসঙ্গে বলে রাখি, সবকটা অঙ্কই কিন্তু আসন্ন মানে আনসার দেওয়া আছে, যা ভগ্নাংশ আসবে সেটা কিন্তু আসন্ন মানেই আসবে। কাজেই 53.54 থাকলে ব্যাপারটা একই দাঁড়াবে, 53.55 থাকলে ব্যাপারটা একই দাঁড়াবে। সবকটা অঙ্কের ক্ষেত্রে এটা প্রযোজ্য, অর্থাৎ আবৃত দশমিকের ভগ্নাংশ, সেই ভগ্নাংশ থেকে আমরা এই 98 98 বা 99 99 এগুলো কিন্তু আমরা নিচে বসালে তোমার আনসার কিন্তু আসন্ন মানে আসবে, অর্থাৎ আমরা যে আনসারগুলো বের করেছি সেগুলো সঠিক। একটা টেস্ট করা যাক, যে কোনো একটা আনসার আমরা নিয়ে নিলাম, ধরো 53/98, 99। তুমি যদি এটাকে ক্যালকুলেটারে ভাগ করো দেখবে 0.53 53 53 এইভাবে চলতেই থাকবে। এবার এই আনসারটার সাথে আমরা যদি পার্সেন্ট যদি যোগ করতে চাই আর দুই ঘর যদি আমরা নিই, তাহলে পয়েন্টটা কয় ঘর সরে যাবে? দুই ঘর সরে যাবে, 0.53। তাহলে এইটা মানে এই আনসারটা আসলো, এটা নিশ্চয়ই বোঝা গেল। প্রত্যেকটা আনসার তুমি টেস্ট করে দেখতে পারো, দেখবে এই ভগ্নাংশ হিসাবে এইগুলোই তোমার আসবে। আজকের আলোচনা এখানেই শেষ করতে হবে। যদি আজকের আলোচনা ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নতুন নতুন নিয়ম ট্রিক্স শেখার জন্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশানটা চালু করে দেবে। আজকে এখানেই থামতে হচ্ছে। আজকের জন্য টাটা, বাই।